মুসলমান, আমরা মুসলমানরা কিন্তু একটা জায়গা আছে, সে একটা জায়গায় আমরা মুসলমানরা সবাই এক হয়ে যাই। কেউ কারো ঠেলাঠেলি করি না, ধাক্কাধাক্কি করি না, কেউ কারো বিরুদ্ধে লাগালাগি করি না, সবাই সবাইকে আমরা আপন করে নেই, মুসাফা করি, মুসাফা করে কথাবার্তা বলে একসাথে একটা পরিবেশ, মানে চমৎকার একটা পরিবেশ তৈরি করি একটা সময় শুধু। আর বাকি সময় আমরা একে অপরের বিরুদ্ধে ঠেলাঠেলি, গুতাগুতি, লাগালাগি আছেই। আর এটা করছেন কে? এই ব্যবস্থাটা করছেন কে? মহান রাব্বুল আলামিন। কখন সেটা? সেটা হচ্ছে মসজিদ। আপনি দেখবেন মসজিদে গেলে আপনার একজন আওয়ামী লীগ করে, আরেকজন বিএনপি করে, আরেকজন জামায়াত ইসলাম করে, আরেকজন জাতীয় পার্টি করে। যদি চারজন একসঙ্গে ঢুকে যায় মসজিদে, বা কোনো কারণে তারা ঢুকতে গিয়ে মসজিদে গিয়ে একসঙ্গে হয়ে গেল, ওখানে কিন্তু তাকে একজন আরেকজনকে সালাম দিবে, মুসাফা করবে, পাশে সুন্দর করে দাঁড়াতে বলবে, কোনো প্রকার ধাক্কাধাক্কি, ঠেলাঠেলি, মানে কোনো প্রকারের কোনো ঝামেলা সেখানে করবে না। এখানে যে ঢুকার পরে তাদের মাইন্ড চেঞ্জ হয়ে গেল। এই মাইন্ড কে চেঞ্জ করাইলো? অবশ্যই মহান রাব্বুল আলামিন করাইলো। আপনি রাস্তায় দেখলে তাদের সঙ্গে ঠেলাঠেলি করেন, একদিকে দেখলে আরেকদিকে চলে যান, আবার একসঙ্গেও যান অনেক সময়। অথচ মসজিদে ঢুকলেন, ঢুকার পরে কি হইল? এক হয়ে গেলেন, কোনো গন্ডগোল করলেন না। আর এই যে মাইন্ড পরিবর্তন হলো সাময়িক সময়ের জন্য, এই মাইন্ড কে পরিবর্তন করলো? মহান রাব্বুল আলামিন পরিবর্তন করলো। এখানে কিন্তু একটা ভাবনের বিষয় আছে। ভাবনার বিষয়টা কি? সেটা হচ্ছে আপনি যদি মসজিদে ঢুইকেই আপনার বিপক্ষ লোক আপনার পাশে থাকার পরও তার বিরুদ্ধে আপনার কোনো অ্যাকশনের চিন্তা ভাবনা আসে না, বা কোনো প্রকারের কোনো ঝামেলা আপনি করেন না, তার মানে আপনি বুঝতেছেন ওই মসজিদ থেকে যদি রাষ্ট্র পরিচালনার সিদ্ধান্ত হয়, ওই মসজিদের আইন অনুযায়ী যদি ওই মসজিদ যেই আইনে চলে সেই আইন অনুযায়ী যদি আপনি রাষ্ট্র চালান, তাহলে রাষ্ট্রটা কত সুন্দর চলবে, কত চমৎকার চলবে। অর্থাৎ কোরআনের আইন দিয়ে যদি রাষ্ট্রটাকে চালানো যায়, তাহলে রাষ্ট্রটা কত ভালোভাবে চলতে পারে একটু কল্পনা করে দেখবেন। আর সেই রাষ্ট্র ওই আইনে চালানোর জন্য আমি বলবো না যে জামায়াত ইসলাম ক্ষমতায় আসুক, চরমোনাই ক্ষমতায় আসুক, বা ইসলামপন্থীরা ক্ষমতায় আসুক, যদি বিএনপি ক্ষমতায় আসে, তা বিএনপির মানুষ কি মুসলমান না? বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি কি মুসলমান না? জাতীয় পার্টি মুসলমান না? আওয়ামী লীগ কি মুসলমান না? তা আমার কথা হচ্ছে যারাই ক্ষমতায় আসুক, যদি কোরআনের আইন মানা হয়, কোরআনের আইন অনুযায়ী রাষ্ট্রটাকে চালানো হয়, আমরা সংবিধান পরিবর্তনের জন্য কত পায়তারা করতেছি, কেউ কিন্তু একবারও বলি নাই যে সংবিধানটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে কোরআন হয়ে যাক, কোরআনের সংবিধানে রাষ্ট্র চলবে, আমরা সংবিধান লিখবো না, সংবিধান আমরা লিখবো না, সংবিধান মহান রাব্বুল আলামিন লিখে দিয়েছেন, সেই সংবিধান অনুযায়ী রাষ্ট্র চলবে। এই কথা আমরা কোনো পলিটিশিয়ানের মুখে শুনতে পাই নাই।
এটা আমাদের জন্য কি দুঃখের বিষয়, হতাশার বিষয় যে আমরা মুসলমান হয়েও, যেখানে 90-র উপরে মুসলমান, 90%-এর উপরে, হয়তো 92 বা 96 এরকম মেবি একটা হবে, এই এত পার্সেন্ট মুসলমান হওয়ার পরেও ইসলামিক আইন অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী রাষ্ট্র চলবে, কোরআনটাই হবে সংবিধান, সেটা বলার মতো সাহস আমাদের পলিটিশিয়ানদের বুকে নাই। কারণটা কি? আমরা কি রাষ্ট্রের মেরামতের জন্য পলিটিক্স করি, না নিজের মেরামতের জন্য? আমরা রাষ্ট্রের উন্নয়নের জন্য পলিটিক্স করি, না নিজের উন্নয়নের জন্য? এটা ভাবনার বিষয় কিন্তু।